দিয়েছি সব ভালো করে মুছে টুছে, এবার আমার ওপর সব রাগ জল হয়ে যাবে।
Kanak, are you mad? এসব কি?
আপনি রেগে যাচ্ছেন কেন? দেখুন আমি পুরো ঘরটা পরিষ্কার করে দিয়েছি, শুধু এটাই বাকি ছিল।
Oh shit!
আপনি তো সারাদিন এটার সামনেই বসে থাকেন, কত কি কাজ করেন, খুব ধুলো হয়েছিল। দেখুন এখন পুরো পরিষ্কার করে দিয়েছি আমি।
Do you have any idea of what you are doing? তুমি কি এসব জীবনে দেখোনি? তুমি জানো না এগুলো জল দিয়ে ক্লিন করে না?
না না, জল না, আমি তো সাবান জল দিয়ে, আপনি বললেন না।
সাবান জল? আমি বললাম আর তুমি করে ফেললে? I don't believe this. আমি ভাবতে পারছি না। তুমি জানো তুমি আমার কি ক্ষতি করেছো? তুমি জানো? ছোট মা, ছোট মা,
মা তো বাজারে গেছে, আপনি আমাকে বলুন না কি কি লাগবে, আমি দেবো।
ডিসগাস্টিং।
আমাদের বাড়িতে এসব কিছু ছিল না, আমি জানি না এগুলো কিভাবে করতে হয়। আপনি আমাকে বলে দিন, আমি এক্ষুনি করে দেব।
থাক, এই ল্যাপটপের মধ্যে আজকের মিটিং এর সব ইম্পর্টেন্ট ডকুমেন্টস, ফাইল সব কিছু ছিল, যেগুলো আর এখন নেই, সব শেষ। তোমার জন্য আজকে এত বড় একটা টেন্ডার আমি মিস করব, শুধু তোমার জন্য। Stupid woman.
শুনুন না, শুনুন না ঠাকুর, এ আমি কি করে ফেললাম, না জেনে কি হয়ে গেল। আমার জন্য তুমি ওকে শাস্তি দিও না, এই সব কিছু আমার জন্য হলো। টেডারটা যেন ওই পায় ঠাকুর, ওই টেডারটা যেন ওই পায়, ওই পায় যেন, ওই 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 পায় যেন ঠাকুর।
মা, এটা আপনার। শ্রীপর্ণা, এটা তোমার আর বৃষ্টির। দিদি ভাই, এতে তোমার জিনিস আছে, দেখো তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ রে ছোট, আমরা সবাই বিয়ে বাড়িতে যাচ্ছি না বাড়িতে বিয়ে লেগেছে, তোর আয়োজন দেখে কিন্তু সেটা বোঝার উপায় নেই।
আমাদের কোনো রিলেটিভের বিয়ে হলে এরকম হতো কিনা কে জানে।
শ্রী, বিয়ের কথা থাক না, তুই আর পার্থ একটা অ্যানিভার্সারি করে দেখ, দেখ না কি হয়।
অলি, হ্যাঁ, এই ড্রেসটা দেখে পছন্দ হয়ে গেল, তাই তোমার জন্য নিয়ে নিলাম। দেখো তো তোমার কেমন লাগে। আর হ্যাঁ, তোমার নেল পলিশ আর আইলাইনার দেখলাম একদম শেষের দিকে, তাই ওই দুটোও নিয়ে এলাম, অন্য একটা ব্র্যান্ডের। দেখো, আমার মনে হয় তোমার ভালো লাগবে।
রাহুল নিশ্চয়ই এক্সপেক্ট করে বসে আছে আজ আমি ওর সাথে মিট করব, কিন্তু ছোট মাকে না যাওয়ার ব্যাপারটা কনভিন্স করাবো কি করে সেটাই তো বুঝে উঠতে পারছি না। বেশিবার এক কথা বললেও তো আবার সন্দেহ করবে।
এই ল্যাপটপের মধ্যে আজকের মিটিং এর সব ইম্পর্টেন্ট ডকুমেন্টস, ফাইল সব কিছু ছিল, যেগুলো আর এখন নেই, সব শেষ। তোমার জন্য আজকে এত বড় একটা টেন্ডার আমি মিস করব, শুধু তোমার জন্য।
কি হয়েছে তোমার?
কাজটা আজ হবে তো মা?
তুমি সাত্তকের টেন্ডারের কথা ভাবছো?
ও কত কষ্ট করে সব করেছে, এখন যদি। তোমাকে কিছু বলার ছিল মা।
চিন্তা করো না, পরিশ্রম কখনো বৃথা যায় না। আমি নিশ্চিত কাজটা ওরাই পাবে।
এসো এসো তোমার সাথে। দেখো,
বেকার বেকার এতগুলো জিনিস নিয়ে এলো, আগে জানলে আমি বারণ করে দিতাম।
কেন?
আমি বিয়ে বাড়ি যাবো না তাই।
আচ্ছা শ্রী, কেন যাবি না? আমরা তো সবাই যাচ্ছি, ওখানে পরিবেশটা অন্যরকম, এতজন আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হবে। চল না, দেখবি ভালো লাগবে।
প্লিজ মা, আমাকে ফোর্স করো না তো। সব সোশ্যাল গ্যাদারিংয়ে যেতে আমার বিরক্ত লাগে। আর তাছাড়া তুমিই তো সবকিছু জেনে শুনে বিবাহ বার্ষিকীর কথা বলছো, ওখানে তো বাকি সবাই ওই এক ভাঙা রেকর্ড বাজাতে শুরু করে দেবে। এতদিন এখানে রয়েছি কেন? পার্থকে দেখলাম না অভ্রসার্থকের বিয়েতে, 2 মাস হয়ে গেল এখানে রয়েছি। বৃষ্টির এখনো কেন স্কুল শুরু হয়নি? আমার ভালো লাগে না মা।
মা, কোনো সমস্যা হয়েছে?
না না না, সেরকম কিছু না। শ্রী, এরকম করিস না। সংসারে পাঁচজনের মধ্যে থাকতে গেলে পাঁচজনে পাঁচ রকম কথা বলে, তুই সব কথা কানে নিবি কেন?
অত কথার কি আছে মা? আমার মনে এত ফুর্তি নেই, আমি যাবো না ব্যাস।
তা হয় না শ্রীপর্ণা। ফুলপিসিমা ফোন করে বলেছেন তার ছেলের বিয়ে, সেখানে সবাইকে যেতে, কাজে তুমিও যাবে।
আমি অলি কিংবা বৃষ্টি নই ছোট বৌদি, আমার নিজের ইচ্ছা অনিচ্ছাও আছে।
নিশ্চয়ই আছে, কিন্তু যখন একজন ফোন করে এতবার করে যেতে বলছেন তখন তার ইচ্ছেটাকেও গুরুত্ব দেওয়া উচিত। উনি আমাদের সবাইকে যেতে বলেছেন, আর আমাদের সবার মধ্যে তুমিও বড়, তাই তুমিও যাবে। দিদিভাই, অভ্রকে একটা ফোন করে দেখো তো ওরা কত দূরে আছে।
ওই দেখো, ওদের কথা বললে আর ওরা হাজির। হ্যাঁ রে, ওই হাতে অত সব কি নিয়ে এলি রে?
এত কিছু আবার কি দেখছেন? সেরকম ভাবে তো কিছু কেনাই হলো না, কত কি ভেবেছিলাম কিন্তু।
আহা, মন খারাপ করছো কেন? আমি তো বলেছি যে এরপর বার যখন যাব তখন সব কিনে দেব।
আরে তুমি রাখো তো, তোমাকে আমি বলেছিলাম একটু বেশি করে টাকা নিয়ে যেতে, তা না, তুমি জাস্ট 50,000 নিয়ে গেছো অভ্র।
এত টাকা তুমি কোথায় পেলে অভ্র?
হ্যাঁ, অফিস থেকে ড্র করেছি।
তুমি মাসে অফিস থেকে কত পাও?
20,000 টাকা।
এই যে এতগুলো জিনিস কিনলে, এটার মধ্যে এমন কোনো একটা জিনিসও কি আছে যেটা খুব প্রয়োজন?
শপিংটা তো আর সবসময় প্রয়োজন বুঝে করা যায় না, তাই না?
ওর অ্যাকচুয়ালি ইচ্ছে ছিল ও কিছু শখের জিনিস কিনতে চায়, তাই আর কি।
তুমি তোমার স্ত্রীর শখ পূরণ করছো, সেটা খুব ভালো কথা অভ্র, কিন্তু প্রত্যেকটি মানুষকে তার নিজের ক্ষমতা অনুযায়ী খরচ করতে হয়, আর সেটা ঝিলমিলকে বোঝানোর দায়িত্ব তোমার।
সব কিছুতে ওনার প্রবলেম, শাসন করাটা একটা হ্যাবিট হয়ে গেছে।
সরি ছোট মা।
ভবিষ্যতে আর কখনো মাসের মাঝখানে টাকা তুলবে না অভ্র। আর আজকে যে 50,000 টাকা খরচ করে এসেছো তোমরা, এটা প্রতি মাসে তোমার মাইনে থেকে কাটা যাবে।
ঠিক আছে ছোট মা।
ঘরে যাও অভ্র।
পরে না হয় বুঝিয়ে বলতে পারতিস রে ছোট।
না দিদিভাই, তুমি ওদের সাপোর্ট করো না। তোমাকে আমি আগেও বলেছি, আরও একবার মনে করিয়ে দিই, শুরুতেই যদি রাশ টানতে না পারো তাহলে চৌধুরী ম্যানশনের সুনাম ডুবতে বেশি দেরি নেই।
সুনাম কি ডুববে ছোট মা? আমাদের সুনাম তো এবার মিডল ইস্টেও ছড়িয়ে পড়বে।
চলো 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 পাল্টাই।